আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে চিকেন ফ্রাইয়ের একটি রেসিপি শেয়ার করব। চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি 750 গ্রাম চিকেন ড্রামস্টিক নিয়েছি। প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে ভিনেগারে মেশানো পানিতে কিছুক্ষণ রেখে ধুয়ে নিয়েছি। এতে করে মাংসের ভেতর যে রক্তগুলো থাকে সেগুলি ভালোভাবে বের হয়ে যায়। এখানে আমি মাংসগুলোকে একটু কেটে নিয়েছি যেন ভালোভাবে মশলা ঢুকে। এখন একটি বাটিতে 3/4 কাপ বাটার মিল্ক নিয়েছি। আপনাদের কাছে বাটার মিল্ক না থাকলে 3/4 কাপ দুধের মধ্যে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে নেবেন। এভাবে 10 মিনিট রেখে দিবেন। এখানে আমি আদা, রসুন এবং জিরার পেস্ট 2 চা চামচ নিয়েছি। লবণ নেব 3/4 teaspoon, soya sauce 1 teaspoon, Worcester sauce 1 teaspoon, লাল মরিচের গুঁড়ো 3/4 টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়ো half teaspoon, oregano half teaspoon এবং কর্নফ্লাওয়ার 2 টিস্পুন নেব। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। মাংসগুলোকে ভালোভাবে মশলাগুলোর সাথে মাখিয়ে ম্যারিনেশনের জন্য আমি 4 ঘন্টা রেখে দিব। তবে আপনাদের হাতে সময় কম থাকলে অ্যাটলিস্ট 1 ঘন্টা রাখতেই হবে, না হলে মাংসের গায়ে ভালোভাবে মশলাগুলো ঢুকবে না। এখন আমি একটি প্লেটে হাফ কাপ ময়দা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, লবণ হাফ টিস্পুন এবং কালো গোলমরিচের গুঁড়ো 1/4 টিস্পুন দিয়ে দিব। এখন আমি হাফ টিস্পুন রসুনের গুঁড়ো দিয়ে দিব। এই রসুনের গুঁড়োটি একটি সুন্দর ফ্লেভার দিবে। এখন 3/4 টিস্পুন পাপরিকা দিয়ে দেব। আপনাদের কাছে পাপরিকা না থাকলে লাল মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এখন একটি বাটিতে রুম টেম্পারেচারে রাখা 2টি ডিম নিয়ে নেব।
এখন 1/3 টিস্পুন লবণ এবং 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো নিয়ে ভালোভাবে ডিমটিকে ফেটিয়ে নেব। এবার ম্যারিনেশনে রাখা মাংসের পিসগুলোকে আমি ময়দার মিশ্রণে দিয়ে ভালোভাবে কোট করে নেব। এবার ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটিতে ভালোভাবে মাংসটিকে ডুবিয়ে এটিকে আমি এখন ব্রেড ক্রাম্ব দিয়ে ভালোভাবে কোট করে নেব। এখানে আমি 3/4 কাপ ব্রেড ক্রাম্ব নিয়েছি। এভাবে আমি বাদবাকি সবগুলো ড্রামস্টিক কোট করে নেব। এখন একটি প্যানে তেল নিয়ে চুলোর আঁচ হাইয়ে রেখে তেলটিকে গরম করে নেব। তেলটি গরম হয়ে গেলে এখন আমি ড্রামস্টিকগুলো তেলটিতে ছেড়ে দিব। আমি এখানে ডুবো তেলে ড্রামস্টিকগুলো ভেজে নেব। এই সময় চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রাখব, কারণ হাই ফ্লেমে রাখলে এগুলো উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে শক্ত থেকে যাবে। এভাবে 15 থেকে 20 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে আমি মাংসগুলোকে ফ্রাই করে নেব। এভাবে আমি সবগুলো মাংস ফ্রাই করে নেব। এবার মাংসগুলোকে তুলে আমি একটি সার্ভিসিং ডিশে নিয়ে নেব। দেখুন মাংসগুলো কত ক্রিস্পি হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এরপর নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।